মনের ভুবন ধূসর হলে কোরআন পড়ো,
তখন তোমার হৃদয় হবে সবুজ পাতা,
পাতার ফাঁকে ফুটবে নতুন গোলাপ কুড়ি।
রঙিন হবে আমল নামার মলিন খাতা।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আধুনিক ও দ্বীনি শিক্ষার অপূর্ব সমন্বয়ে একটি আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান তালিমুল উম্মাহ আদর্শ মহিলা মাদ্রাসার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। ভর্তি চলছে, ভর্তি চলছে। নারীদের জন্য সময়ের সেরা আয়োজন তালিমুল উম্মাহ আদর্শ মহিলা মাদ্রাসার সকল বিভাগে আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে ছাত্রী ভর্তি চলছে। তালিমুল উম্মাহ আদর্শ মহিলা মাদ্রাসার বিভাগ সমূহ: নুরানি কিন্ডারগার্টেন, হিফজ রিভিশন বিভাগ, আদর্শ নাজেরা বিভাগ, কিতাব বিভাগ এবং আন্তর্জাতিক হিফজুল কোরআন বিভাগ। সেই সাথে স্কুল কলেজের শিক্ষার্থী ও বয়স্ক মহিলাদের ব্যাচ ভিত্তিক কোরআন শিক্ষার বিশেষ ব্যবস্থা। তালিমুল উম্মাহ আদর্শ মহিলা মাদ্রাসা সম্পূর্ণ মহিলা শিক্ষিকা দ্বারা পরিচালিত। তাই সম্মানিত অভিভাবক, আপনি আপনার আদরের কন্যা সন্তানকে সময় উপযোগী ইসলামী শিক্ষা প্রদান করে আদর্শ কন্যা সন্তান হিসেবে এবং দ্বীনের দায়ী হিসেবে গড়ে তুলতে চাইলে আজই ভর্তি করিয়ে দিন সম্পূর্ণ শরী পর্দা মোতাবেক পরিচালিত তালিমুল উম্মাহ আদর্শ মহিলা মাদ্রাসায়। ভর্তির জন্য যোগাযোগ করুন চৌরাস্তা সংলগ্ন বদল হাজি road, Homna, Comilla. Mobile zero one nine seven six seven eight nine one seven six অথবা zero one eight one six seven eight nine one seven six.
রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা।
ভর্তি চলছে, ভর্তি চলছে। নারীদের জন্য সময়ের সেরা আয়োজন তালিমুল উম্মাহ আদর্শ মহিলা মাদ্রাসার সকল বিভাগে আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে ছাত্রী ভর্তি চলছে। সম্মানিত অভিভাবক, আপনি আপনার আদরের কন্যা সন্তানকে তালিমুল উম্মাহ আদর্শ মহিলা মাদ্রাসায় কেন ভর্তি করাবেন? কারণ আমাদের প্রতিষ্ঠানটির অনন্য বৈশিষ্ট্য রয়েছে। প্রতিষ্ঠানটিতে আদর্শবান ও বিজ্ঞ শিক্ষিকা দ্বারা পাঠদান করা হয়।
সম্পূর্ণ রাজনীতি ও কোলাহল মুক্ত পরিবেশ। কোরআন ও হাদিসের পাশাপাশি বাংলা, অঙ্ক, ইংরেজি, সাধারণ জ্ঞানের শিক্ষাদান। প্রবাসী ও ব্যস্ত অভিভাবকদের সন্তানদের দায়িত্ব গ্রহণ। সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা ক্যাম্পাস নিয়ন্ত্রিত। আন্তর্জাতিক মানের বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত হাফেজা দ্বারা পাঠদান। শিশুদের মাত্র এক বছরে নাজেরার উপযোগী করে গড়ে তোলার চেষ্টা। শিক্ষার সাথে সাথে ছাত্রীদের আমল, আখলাক ও তরবিয়তের প্রতি বিশেষ গুরুত্ব প্রদান। ক্লাসের পড়া ক্লাসেই মুখস্থকরণের ব্যবস্থা। তাই ছাত্রীদেরকে আলাদা কোনো প্রাইভেট পড়তে হয় না। সন্তান আপনার, তাকে সুশিক্ষিত, যোগ্যতা সম্পন্ন, আদর্শবান করে গড়ে তোলার দায়িত্ব আমাদের। তাই আপনার আদরের কন্যা সন্তানকে নিশ্চিন্তে নির্বিঘ্নে ভর্তি করাতে পারেন তালিমুল উম্মাহ আদর্শ মহিলা মাদ্রাসায়। ভর্তির জন্য যোগাযোগ করুন তালিমুল উম্মাহ আদর্শ মহিলা মাদ্রাসা, ঠিকানা চৌরাস্তা সংলগ্ন বদল হাজি road, Homna, Comilla. Mobile zero one nine six seven seven eight nine one seven six অথবা zero one eight one six seven eight nine one seven six.
জীবন করে সুমহান কোরআন কোরআন, সরল পথের পয়গাম কোরআন কোরআন, খোদার দেয়া এহসান কোরআন কোরআন।
তালিমুল উম্মাহ আদর্শ মহিলা মাদ্রাসা আধুনিক ও দ্বীনি শিক্ষার অপূর্ব সমন্বয়ে একটি আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান।